Hello everyone, welcome back to a new video. তো তোমাদের সকলকেই সবার আগে আমি শুভ বিজয় এবং শুভ লক্ষ্মী পুজো করে দিলাম, কারণ অনেক দিন হয়ে গেল আমি তোমাদের সাথে গাছের সংক্রান্ত কোনো ভিডিও নিয়ে আসিনি, কারণ এই কদিন পুজো চলছিল তো আমিও একটু ব্যস্ত ছিলাম। তো আজকে আমি এই যে দেখো আমার যে চন্দ্রমল্লিকাগুলো ছিল সেগুলোর আপডেট নিয়ে এসেছি। এই দেখো যে কটা পুঁতেছিলাম সব কটাই বেঁচে রয়েছে এখনও, আর আমি মাঝে মাঝে পিঞ্চিং করে দিয়েছি। এখনও পর্যন্ত আমি এই গাছগুলোতে দুবার পিঞ্চিং করেছি। আর এখনও যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিলো আমাদের আশেপাশে এই কয়দিন, তো এর মধ্যে আমি এখনও পর্যন্ত সেরকম কোনো সার দিইনি। হ্যাঁ, পোতার সময়ও আমি শুধুমাত্র গোবর সারই দিয়েছিলাম, কিন্তু তারপরে কোনো লিকুইড ফার্টিলাইজার আমি এখনও পর্যন্ত দিইনি। তো আজকে আমি সেটা দেবো। সেটা হচ্ছে তোমার গিয়ে সর্ষের খোল ভেজানো যে জলটা হয়, এই যে এটা আমি 24 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি সেটাকে আরও 8 গুণ জল এর মধ্যে আমি মিশিয়েছি, মিশিয়ে একদম রেডি করে নিয়েছি। তো সেটা এবার আমি দেবো এর মধ্যে। আমি অল্প অল্প করেই দেবো, বেশি একটা দেবো না। আর পুরো শীতে কিন্তু আমি বেশিরভাগ এই যে সর্ষের খোল ভেজানো জলটাই দেবো। এটা মাসে একবার বা 15 দিন অন্তর অন্তর এটা রিপিট করতে পারো তোমরা। এটা বেসিক্যালি কিন্তু শীতের সময় দেওয়া যায়, যেহেতু এখন আস্তে আস্তে শীত পড়া শুরু হয়ে গেছে, মানে হিম পড়া শুরু করে দিয়েছে, তাই আমি এটা এখন দিচ্ছি। আর হ্যাঁ, এটা দেওয়ার আগে কিন্তু আমি অবশ্যই মাটিগুলোকে খুঁড়ে নিয়েছিলাম, মাটি খুঁড়েই কিন্তু তোমরা এটা দিও। আর হ্যাঁ, তোমাদের যদি মনে হয় যে এই লিকুইড ফার্টিলাইজারটা আমি কীরকমভাবে বানালাম সেটা তোমাদের যদি জানতে ইচ্ছে করে তাহলে আমায় কমেন্ট করো, আমি সেটা নিয়েও একটা ভিডিও বানাবো। Happy gardening!